হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন এই ব্লগে Travellers Bhai-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সবুজ এক পাহাড়ের বুক চিরে সর্পিল রাস্তা, আর সেই রাস্তার বাঁকে বাঁকে লুকানো প্রকৃতির অপার রহস্য। আমরা এখন যাচ্ছি পাহাড়ের রানী বান্দরবানের আলীকদম উপজেলায় সমুদ্রপ্রৃষ্ঠ থেকে কয়েক হাজার ফুট উচ্চতায় Kurupata ভিউ পয়েন্টে। আপনার চোখের সামনে যতদূর দৃষ্টি যায় কেবল ছোট বড় পাহাড়ের ঢেউ। ভোরের আলোতে যখন মেঘেরা দল বেঁধে পাহাড়ের ভাঁজে খেলা করে, মনে হবে যেন আপনি কোনো এক মেঘের রাজ্যে বিচরণ করছেন। আলীকদম-থানচি সড়কের এই অংশটি কেবল একটি রাস্তা নয়, এটি পাহাড় প্রেমীদের কাছে এক অনন্ত রোমাঞ্চের নাম। এখানে গেলে সময়ের হিসেব ভুলে যেতে হয়। বাতাসের শোঁ শোঁ শব্দ আর পাহাড়ের নীরবতা সব মিলিয়ে এক স্বর্গীয় প্রশান্তি। নিচে তাকালে দেখা যায় পাহাড়ি আদিবাসীদের মাচাং ঘর আর দূরে ঝিরিগুলোর বয়ে চলা। যান্ত্রিক জীবনের ক্লান্তি নিমিষেই হারিয়ে যায় এই স্নিগ্ধতায়। ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করেই আপনারা চকরিয়ায় নেমে যাবেন। চকরিয়া থেকে বাস, চাঁদের গাড়ি অথবা সিএনজি করে আপনারা আলীকদম যেতে পারবেন, অথবা অনেক নন এসি বাসে করে ঢাকা থেকে সরাসরি আলীকদম যেতে পারবেন। আলীকদম বাস স্ট্যান্ড থেকে চাঁদের গাড়ি অথবা বাইকে করে Kurupata ভিউ পয়েন্টে যেতে হবে। মনে রাখতে হবে, পাহাড়ি এলাকায় ভ্রমণের সময় অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের কয়েক সেট কপি আপনার কাছে রাখতে হবে। মেঘ আর পাহাড়ের এই মিতালি দেখতে আপনাকে অবশ্যই আসতে হবে কুরুকপাতায়। তবে মনে রাখবেন, পাহাড় আমাদের সম্পদ, তাই ভ্রমণের সময় আমরা যেন পরিবেশের ক্ষতি না করি। কুরুকপাতার এই অপরূপ সৌন্দর্য নিয়ে আমাদের আজকের যাত্রা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন একটি ব্লগ নিয়ে আবারও হাজির হব আপনাদের আনন্দের জন্য। আল্লাহ হাফেজ।